ধূপগুড়ি এসআইআর শুনানির নোটিশ ঘিরে দানা বেঁধেছে বিতর্ক। এবার এই নোটিশের কবলে বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান তথা বর্ষিয়ান নেতা আবু তাহের। স্বাধীনতার আগে থেকে বসবাস এবং সব নথিপত্র নির্ভুল থাকা সত্ত্বেও কেন এই শুনানি, এই প্রশ্ন তুলে সরব হয়েছেন উপপ্রধান। নির্বাচন কমিশনের এই পদক্ষেপকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে এলাকায় ছড়িয়েছে তীব্র আতঙ্ক। টানা পাঁচবারের পঞ্চায়েত সদস্য এবং বর্তমানে বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাষট্টি বছর বয়সী তাবু আবু তাহের বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ভেন্টিয়া গ্রামের এক প্রভাবশালী ও পরিচিত নাম, কিন্তু সেই আবু তাহেরের হাতেই এখন এসআইআর শুনানির নোটিশ। আর এই ঘটনাকে কেন্দ্র করে বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় তৈরি হয়েছে চরম চাঞ্চল্য। ধূপগুড়ি এসআইআর শুনানির নোটিশ ঘিরে দানা বেঁধেছে বিতর্ক। এবার এই নোটিশের কবলে বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান তথা বর্ষিয়ান নেতা আবু তাহের। স্বাধীনতার আগে থেকে বসবাস এবং সব নথিপত্র নির্ভুল থাকা সত্ত্বেও কেন এই শুনানি, এই প্রশ্ন তুলে সরব হয়েছেন উপপ্রধান। নির্বাচন কমিশনের এই পদক্ষেপকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও দাবি করেছেন তিনি। এলাকায় ছড়িয়েছে তীব্র আতঙ্ক। টানা পাঁচবারের পঞ্চায়েত সদস্য এবং বর্তমানে বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাষট্টি বছর বয়সী আবু তাহের বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ভেন্টিয়া গ্রামের এক প্রভাবশালী ও পরিচিত নাম, কিন্তু সেই আবু তাহেরের হাতেই এখন এসআইআর শুনানির নোটিশ। আর এই ঘটনাকে কেন্দ্র করে বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় তৈরি হয়েছে চরম চাঞ্চল্য।
কেননা আমরা তো পুরনো মানুষ, এখানকার মানে আদি বাসিন্দা এবং এখানকার ভূমিপুত্র, মানে আমাদের ঠাকুরদারও আগের লোকজনের কবর আছে এখানে। তো আমরা তো এখানকার স্থানীয় মানুষ, স্বাধীনতার আগের জমি জমা আমাদের সবকিছু রয়েছে। তারপরে এই নোটিশ আসাতে তো আমি হতবাক।
তো বলছে
প্রায় চল্লিশ বছর হতে চললো আমি এই পঞ্চায়েতের সাথে যুক্ত। উনিশশো অষ্টআশি সালে আমি প্রথম বন্ধ করছে এবং আমাকে হয়তো নোটিশ করেছে এই কারণে যে এখানে যাতে সবাই ভয় পেয়ে যায়, যেহেতু আমি লড়াইয়ে থাকি, দীর্ঘদিন ধরে আমি লড়াইতে আসি এবং এই এসআইআর শুরু থেকে আমি মানুষকে সাহায্য করে চলছি এবং কিভাবে কার কি সমাধান করে দেওয়া যায় তার চেষ্টা চালাচ্ছি, হয়তো সেই কারণে আমাকে এই নোটিশ করা হয়েছে।
দীর্ঘ চল্লিশ বছর ধরে আপনি মানুষকে সেবা দিয়ে আসছেন, আপনি একজন জনপ্রতিনিধি, তো আপনাকে যদি এইভাবে এসআইআর এ ডাকে তাহলে সাধারণ মানুষ কতটা আতঙ্কে থাকবে?
ওইটাই তো ওইটাই তো ঘটনা। বহু লোক আমার সঙ্গে যোগাযোগ রাখছে এবং ফোন করছে বা আসছে দেখা করছে যে আপনাকে যদি নোটিশ দেয়, আপনার যদি এই কথা পরিস্থিতি হয় তাহলে আমাদের কি হবে। এই হলো ঘটনা। এখন আমি কি সান্ত্বনা দিই মানুষকে, এইটা হলো কথা।